আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে কিতাবটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে এটা হচ্ছে যমরাজের নিমন্ত্রণ দশ নম্বর খণ্ড। এই খণ্ডতে পাবেন আপনারা দর্পণ স্মৃতি ও দেবদেবী হাজিরা। এই কিতাবটিতে দর্পণ স্মৃতি এবং কি দেবদেবী হাজিরা, দেবদেবীকে দিয়ে হাজিরা দেখতে পারবেন এবং কি হাজির করতে পারবেন, সম্পূর্ণ বিস্তারিতভাবে আমি দেখাবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আমি আপনাদেরকে সূচিপত্রগুলো দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি অল্প কেটে দিচ্ছি, এখানে জাগ্রত করার বিষয়গুলো ছিল সেগুলো আমি কেটে দিচ্ছি। এখান থেকে দেখেন, আমি সূচিপত্রগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথমে যেটা পাবেন এটা হচ্ছে মহাকালী দর্পণ। আয়না বা তেলের বাটিতে জাদুকরের চেহারা রুগীকে সরাসরি দেখানো, ঠিক আছে। এটা হচ্ছে মহাকালীর দর্পণ, আয়নাতেও দেখাইতে পারবেন এবং কি তেলের বাটিতেও দেখাইতে পারবেন। যে কোনো বেমারিকে তার উপর কোনো জাদুটনা করেছে কিনা এবং কি কে করেছে সেটা দেখাইতে পারবেন। তারপরে দেখেন, মাদার কালী হাজিরা শ্মশানের দেবী উগ্র রূপকে রক্তচক্ষু হাজির করে কথা বলা। তারপরে দেখেন, জিনভূত দর্শন, ঘটির জলে জিনকে মুহূর্তে রূপান্তর মূর্তিতে রূপান্তর করে দেখানোর জন্য মানুষকে, ঠিক আছে। তারপরে দেখেন, সর্বরাশির মোহর বারো রাশির যে কোনো লোক লোকের উপর দেবতা ভর বা হাজিরা নামানোর মন্ত্র, দেখতে পারতেছেন, যে কোনো রাশির উপরে করতে পারবেন। তারপরে দেখেন, এগুলো হচ্ছে সূচিপত্র। প্রেত ছায়া চালানি, শত্রুর বাড়ি ক্ষতি করার জন্য এগুলো না করাটাই বেশি ভালো। এই যে দেখেন, আকাশবাণী হাজিরা শূন্য থেকে দেবীর কণ্ঠে বা হুং হুকুম শুনতে পারবেন।
এই যে দেখেন, এখানে শুধুমাত্র দর্পণের বিষয়গুলোই আছে। দেখেন, এখান থেকে অনেক কিছুই আপনারা করতে পারবেন, যে কোনো বেমারিকে সাথে সাথে সুস্থ করে তুলতে পারবেন এবং কি যে কোনো অজানা কথা জানতে পারবেন, কোথায় কি আছে না আছে, গুপ্তধন কোথায় আছে তাও জানতে পারবেন। সব কিছু কিন্তু আপনারা এই খণ্ডটিতে পাবেন। এই যে দেখেন, নখ দর্পণ, কাল ভৈরব তাণ্ডব, ভৈরবকে হাজির করে শত্রুর, এগুলো খারাপ কাজ। এই দেখেন, রক্তবমি হাজিরা, জাদুকরের হাজির, জাদুকরকে হাজির করে তার রক্তবমি শুরু করা মন্ত্র, জাদুকরের উপর আর কি উল্টা জাদু চালান করে রক্তবমি করাতে পারবেন। ব্রহ্মপিশাচ দাস শক্তিশালী পিশাচকে হাজির করে আগুনে পুড়িয়ে ভস্ম করতে পারবেন। অনেক কিছু করতে পারবেন। এই যে দেখেন, এই কিতাবগুলো যদি সব আপনারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি এই কিতাবগুলোর পিডিএফ ফাইলও আছে আমার কাছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এগুলো খুবই ভয়ঙ্কর বিদ্যা, খুবই ভয়ঙ্কর। আমি দু একটা মন্ত্র দেখাই আপনি আপনাদেরকে। এই যে দেখেন, মাতার কালীর হাজিরা, এটা এটা হচ্ছে মন্ত্র। এইখানে বিধিবিধানগুলো আছে, কাজের লক্ষণগুলো আছে, কাটান আছে, আবার কাটান কিভাবে করবেন সেটাও আছে। এই যে দেখেন, জিন ভূত দর্শন, ঘটির জলের জলের ভিতরে। এই যে দেখেন, এখানে কাটান পাবেন, ভোগের বিষয়ে পাবেন। এই যে দেখেন, এই একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, সর্বরাশির মোহর, যে কোনো রাশির উপরে দেবদেবীর ভর নামানো। এই যে দেখেন, এটা হচ্ছে মন্ত্র। এই দেখেন উগ্র মন্ত্র কিন্তু, হ্যাঁ, এই যে এটা হচ্ছে উগ্র মন্ত্র। এই যে এখানে দেখেন ভোগের বিষয়টা দেওয়া আছে, কি ভোগ দেওয়া লাগবে, এখানে ভোগের বিষয়টা দেওয়া আছে। কাজের লক্ষণ, আপনি যে কাজটা করছেন কাজটা সঠিকভাবে হয়েছে কিনা সেটাও এখানে দেখতে পারবেন। এই যে দেখেন, এখানে কাজের লক্ষণটা দিয়েছে। কাজের লক্ষণ, যে কোনো রাশি লোকই হোক না কেন, সে কাঁপতে কাঁপতে দেব বাণীতে কথা বলতে শুরু করবে। এই যে দেখেন, যখন আপনি আপনি কাটান করে দিবেন তখন আবার চলে যাবে। এই যে দেখেন, এখানে কাটান মন্ত্রগুলো এখানে দেওয়া আছে।
আমি ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।